আজকে বিধানসভা থেকে বেরিয়ে যেতে বলছেন, কালকে আপনি পশ্চিমবঙ্গ থেকে আমাদের বেরিয়ে যেতে বলবেন।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াত-এ-ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত নিয়ে ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে। আমাদের ইসলামের রাস্তা, ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা তারা যদি তেলাওয়াতের সাথে সাথে তার মানে এইটাকে যারা ইসলাম ধর্মাবলম্বী নয় তাদের মধ্যে ছড়াতে হবে। ইসলাম নিয়ে জন্মার মানে আমাদের রসুল আমাদের জান্নাতের পথ সুদৃঢ় করে দিয়েছে। যদি বড় কোনো অন্যায় না করি তাহলে ইসলাম নিয়ে জন্মানো মানে জান্নাতে পৌঁছে যাওয়া।
আজকে বিধানসভা থেকে বেরিয়ে যেতে বলেছেন, কালকে পশ্চিমবঙ্গ থেকে বেরিয়ে যেতে বলবেন। বিধানসভার বাইরে ফিরহাদকে আক্রমণ অগ্নিমিত্রার। ফিরহাদ হাকিমের দাওয়াত-এ-ইসলাম নিয়ে বক্তব্য সরাসরি ধর্মান্তকরণকে উৎসাহিত করে। ফিরহাদ হাকিম যতক্ষণ না পর্যন্ত তার বক্তব্যকে প্রত্যাহার করবেন ততক্ষণ বিজেপি তাকে বয়কট করবে। ভিডিওতে ফিরহাদ হাকিমকে পরিষ্কার বলতে শোনা যাচ্ছে, যারা মুসলিম নন তারা দুর্ভাগ্যবান, তাদের দাওয়াত-এ-ইসলামের মাধ্যমে তাদের মধ্যে ঈমান নিয়ে আসতে হবে। যারা মুসলিম নন তাদের মধ্যে এটা ছড়াতে হবে। ইসলাম নিয়ে জন্মানো মানে আমাদের জান্নাতের পথ সুদৃঢ় হয়ে গেছে। এই বক্তব্যের মাধ্যমে ফিরহাদ হাকিম অন্য সকল ধর্মকে ছোট দেখানোর চেষ্টা করেছে, যার বিরোধ করছে একমাত্র বিজেপি। পশ্চিমবঙ্গবাসী হয়ে আপনার কি মনে হয়, ফিরহাদ হাকিমের বক্তব্য কি সঠিক ছিল? তার কি ক্ষমা চাওয়া উচিত না? কলকাতার মেয়র হয়ে ধর্মপ্রচারের কাজ করছেন ফিরহাদ হাকিম।
কলকাতা মহানগরের মেয়র ফিরহাদ হাকিম বলেছিলেন, যারা ইসলাম ধর্ম নিয়ে জন্মেছে তারা সৌভাগ্যবান এবং বাকি ধর্ম নিয়ে যারা জন্মেছে তাদের অত্যন্ত দুর্ভাগ্য। এবং আজকে আমরা ডিসাইড করেছিলাম যে আমরা ফিরহাদ হাকিমকে বয়কট করবো যতক্ষণ না ফিরহাদ হাকিম ক্ষমা চাইছে, তার স্টেটমেন্ট উইথড্র করছে। কিন্তু আজকে তৃণমূলের বিধায়করা তারা চালাকি করে। শোভনদেব বাবু যখন তার রিপোর্ট পেশ করেন তখন উনি প্রত্যেকে বলছেন আমার রিপোর্ট ফিরহাদ হাকিম করবে। আজকে মেট্রোরেল 20খানা 25খানা যে মেট্রো, তার প্রতিটার উত্তর ফিরহাদ হাকিম দেবে। আপনারা কি ভাবছেন আপনারা এই উপর চালাকি করবেন? আপনারা আপনার উপর চালাকিতে পা দেবেন না। আপনাকে ক্ষমা চাইতে হবে। আজকে মমতা ব্যানার্জি তোষণের রাজনীতি করছে। আজকে ফিরহাদ হাকিম তিনি যখন অন্য ধর্মকে অপমান করছেন, কোনো শাস্তি হচ্ছে না। আজ যখন হুমায়ুন কবির হিন্দুদের কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেওয়ার কথা বলছেন, তার কোনো শাস্তি হচ্ছে না।
আজ বলা হচ্ছে হিন্দুদের অত্যাচার হচ্ছে, হিন্দুদেরকে বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, কোনো শাস্তি হচ্ছে না।
এই ছাতাটা নড়াস না, জল পড়ছে এদিকে সামনে দে।
আমাদের পূর্বপুরুষরা যে পালিয়ে এসেছিল বাংলাদেশ থেকে, আমরা কিন্তু আগামী দিনে পালিয়ে যেতে পারবো না, পালিয়ে যাব না।
বিট্টু সামনে ধর।
আজকে ফিরহাদ হাকিম, আপনার এত ঔদ্ধত্য, এত সাহস হলো কোথা থেকে? আপনি বিজেপিকে বলছেন, বিজেপি এমএলএদের বলছেন আপনারা বেরিয়ে যান। আজকে বিধানসভা থেকে বেরিয়ে যেতে বলছেন, কালকে আপনি পশ্চিমবঙ্গ থেকে আমাদের বেরিয়ে যেতে বলবেন। আমাদের এই আন্দোলন চলবে। ফিরহাদ হাকিমকে আমরা কমপ্লিট বয়কট করছি। আপনাকে ক্ষমা চাইতে হবে। সমস্ত ধর্মের মানুষ যাকে আপনি অপমান করেছেন মুসলিম ধর্ম ছাড়া, আপনাকে ক্ষমা চাইতে হবে। আপনাকে আপনার স্টেটমেন্ট উইথড্র করতে হবে। তবেই আমরা ওইখানে আপনার সামনে আপনি উঠলে তবেই আমরা সেখানে Otherwise, we will boycott you.
বিট্টু ছাতাটা